বরগুনা সদর উপজেলার ইটবাড়ীয়া হতে চরকগাছিয়া পর্যন্ত রাস্তা পাকাকরণের দাবিতে মানববন্ধন। বরগুনা প্রতিনিধি ইত্তিজা মনিরের রিপোর্টে বিস্তারিত। বরগুনা সদর উপজেলার বুড়িরচর ইউনিয়নে ইটবাড়ীয়া মহাসড়ক থেকে চরকগাছিয়া পর্যন্ত কাঁচা রাস্তাটি পাকাকরণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। সদর উপজেলা ইটবাড়ীয়া হতে চরকগাছিয়া পর্যন্ত ৪ কিলোমিটার রাস্তাটি দিয়ে শত শত মানুষ ও ছাত্রছাত্রী সকাল থেকে রাত পর্যন্ত চলাচল করে। এলাকাটি কৃষি নির্ভরশীল হওয়ার কারণে কৃষিপণ্য, শাকসবজি, ধান নিয়ে মূল সড়কে আসতে যথেষ্ট ভোগান্তির পাশাপাশি ছাত্রছাত্রী গামীরা কাদার মধ্যে আটকে যায়। গতকাল 10টায় এলাকার শত শত মহিলা পুরুষ একত্রিত হয়ে মানববন্ধন করেন। এলাকাবাসীর দাবি, তাদের ইটবাড়ীয়া হতে চরকগাছিয়া পর্যন্ত কাঁচা রাস্তাটি পাকা হলে মানুষজন চলাচল করতে সুবিধা হবে, সাথে সাথে ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে।
আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এখানে প্রায় শত শত স্কুলগামী ছাত্রছাত্রী আছে, ছোটো ছোটো ছাত্রছাত্রী আছে, তারা স্কুলে পৌঁছতে তাদের খুব কষ্ট হয়।
মা আমাকে এই রাস্তায় কষ্ট সহ্য করে আমাকে জন্ম দিয়েছে। তো সেখান থেকে ছোটবেলা থেকে যখন এই রাস্তায় প্রতিটা পদক্ষেপ দিচ্ছি আর বলছি যে আল্লাহ, এই রাস্তাটা যেন কোনোদিন হয়তো কারো হাত ধরে পাকা হয় বা সংস্কার হয়, কারণ এত যে আমাদের কষ্ট, এই রাস্তায় প্রত্যেকটা পদক্ষেপ ফেলে এবং কষ্টের সেই জিনিসটা অনুভব করি।
বাচ্চারা মাদ্রাসায় যাইতে পারে না, ওরা অর্ধেক পথ আইসা পাচার খায়, আবার ফিরে যায়। মাসে 15 দিন মাদ্রাসায় যাইতে পারে না। আমাদের টাকা পয়সা ঠিকই কোচিংয়ের টাকা, বেতন টাকা দেওয়া লাগে।
বের হইতে গেলে কিনে কুলি করে নিতে হয়, কুলি করে নেওয়ার মতো আমার পরিস্থিতি থাকে না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।